আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখন যেহেতু গরম চলে আসছে, তো তোমাদের ভাবলাম যে কিছু গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিই, যেগুলো একদমই তোমরা রাফ ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এই কামিজ সিস্টেম দিয়ে যাচ্ছি।
কামিজ প্যাটার্নটা। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কামিজ প্যাটার্নের এটা দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু পাইপেন করা থাকবে। কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে। আর এখানে কিন্তু কলি করা থাকবে, যেখানে কলি করা থাকছে যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। এগুলোর বডি থাকবে কত? ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পরতে পারবে?
হয়েছে 42-র মধ্যে, 44।
ওকে, সর্বোচ্চ 44 পড়তে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে, নিচে কিন্তু রাউন্ড শেপ পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু তোমরা গেঞ্জি প্যাটার্নের মধ্যে পাবে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। আর ভাইদের শপটা সম্পূর্ণ মানে হোলসেল শপ, এখান থেকে তোমরা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা একদম শর্ট স্লিভের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি একটা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই নতুন আসছে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা, এগুলো লং কত হবে ভাইয়া?
ইয়া আপনার 34।
ওকে, নেক্সট আরেক পিস আছে দেখিয়ে দেবো। অনেক প্রিন্ট কিন্তু চলে আসছে, এগুলো সম্পূর্ণ নতুন প্রিন্ট।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটার উপরে খুব কিউট একটা প্রিন্ট পাচ্ছ। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর কাপড় থাকছে একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা পার্পল কালারের মধ্যে পাচ্ছ, বাট উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে খুবই ইউনিক একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
Last one.
Next একটা থাকছে হোয়াইট কালারের সাথে উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এবার কিছু দেখাবো, এগুলো একদমই হেলদি আপুদের মধ্যে জন্য থাকবে। এগুলোর প্রায় ইয়া কত ভাইয়া বডি?
এগুলো বডি আপনার 52 ম্যাক্স।
52 আর কি, একদমই বিগ সাইজের মধ্যে থাকছে। যারা একটু হেলদি আপুরা আছে তারা কিন্তু নিয়ে পড়তে পারবে। এগুলোরও প্রাইস থাকবে কত ভাইয়া?
300 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলোর কিন্তু হিউজ পরিমাণে কাপড় করা অ্যাড করা রয়েছে, যেমনি লং তেমনি কিন্তু চওড়া। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলো কিন্তু লংও পাচ্ছ বেশি। নেক্সট একটা থাকছে,
লং 36 প্লাস থাকবে।
ওকে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলো লং থাকবে 36 প্লাস। নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একদম ফ্লোরাল একটা প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।